কিসের অভাবে হাড় দুর্বল হয়? অপশনস: এ ঘুম, বি পানি, সি হাঁটাহাঁটি, ডি ক্যালসিয়াম। এর সঠিক উত্তরটি হল অপশন ডি ক্যালসিয়াম। কোনটি শরীরকে দ্রুত ক্লান্ত করে তোলে? অপশনস: এ ফল, বি পানি, সি সালাদ, ডি তেলচিটে খাবার। এর সঠিক উত্তরটি হল অপশন ডি তেলচিটে খাবার। কোন সময় খালি পেটে ব্যায়াম করা ঝুঁকিপূর্ণ? অপশনস: এ রাতে, বি দুপুরে, সি সকালে, ডি বিকেলে। এর সঠিক উত্তরটি হল অপশন সি সকালে। ঘুমানোর ঠিক আগে ফোন ব্যবহার করলে কি হয়? অপশনস: এ ঘুম ভালো হয়, বি মুখ পরিষ্কার হয়, সি চোখে চাপ পড়ে, ডি শরীর হালকা লাগে। এর সঠিক উত্তরটি হল অপশন সি চোখে চাপ পড়ে। কোন অভ্যাসে পেটের চর্বি বাড়ে? অপশনস: এ রাতে দুধ খাওয়া, বি হাঁটাহাঁটি করা, সি বেশি পানি খাওয়া, ডি খাওয়ার পর বসে থাকা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি খাওয়ার পর বসে থাকা। বেশি লবণ খাওয়ার প্রধান ক্ষতি কি? অপশনস: এ দাঁত ক্ষয়, বি হজম বাড়ে, সি ওজন বাড়ে, ডি উচ্চ রক্তচাপ। এর সঠিক উত্তরটি হল অপশন ডি উচ্চ রক্তচাপ। কোনটি নিয়মিত করলে পেটে গ্যাস বেড়ে যায়? অপশনস: এ গরম পানি পান, বি হালকা খাবার খাওয়া, সি তাড়াহুড়া করে খাওয়া, ডি, খাওয়ার আগে হাত না ধোয়া। এর সঠিক উত্তরটি হল অপশন সি, তাড়াহুড়া করে খাওয়া। নিচের কোন কাজটি করলে কাশি দীর্ঘস্থায়ী হতে পারে? অপশনস: এ, ধূমপান, বি, মধু খাওয়া, সি, দুপুরে বিশ্রাম নেওয়া, ডি, গরম পানি পান করা। এর সঠিক উত্তরটি হল অপশন এ, ধূমপান। বিছানায় শুয়ে থেকেও ঘুম না হওয়ার সবচেয়ে বড় কারণ কি হতে পারে? অপশনস: এ, বেশি হাঁটা, বি, বিকেলে চা, সি, কম পানি পান, ডি, রাতে মোবাইল ব্যবহার। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, রাতে মোবাইল ব্যবহার। প্রতিদিন ডিম খাওয়ার সবচেয়ে বড় সমস্যা কি হতে পারে? অপশনস: এ, স্মৃতি কমে, বি, কোষ্ঠকাঠিন্য, সি, শরীর দুর্বল হয়, ডি, কোলেস্টেরল বেড়ে যায়। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। প্রতিদিন ডিম খাওয়ার সবচেয়ে বড় সমস্যা কি হতে পারে? এর সঠিক উত্তরটি হল অপশন ডি, কোলেস্টেরল বেড়ে যায়।